আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্ত থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও একটি খামারের সফলতা কী কী বিষয়ের উপর নির্ভর করে, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভালো ডক্টরস, ভালো মেডিসিন এবং ভালো ও উৎকৃষ্ট মানের খাবারের উপর একটি খামারের পরিপূর্ণতা ও সফলতা নির্ভর করে। তাই আপনার খামারের সফলতা পেতে ভালো খাবারের সাথে ভালো মেডিসিন যোগ করুন এবং সর্বদা একজন বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শ মেনে আপনার খামার পরিচালনা করুন। দেখবেন ইনশাল্লাহ অন্য দশটি খামারের চেয়ে আপনার খামারের সফলতা অনেক ভালো। তাই একটি খামারের সম্পূর্ণ সফলতা পেতে হলে অবশ্যই ভালো ডক্টরসের সাথে যোগাযোগ রাখতে হবে, ভালো এবং উৎকৃষ্ট মানের খাবার দিতে হবে এবং ভালো মানের মেডিসিন ব্যবহার করতে হবে। ভালো মানের মেডিসিন বলতে বাজারে যেগুলো সুনামধন্য কোম্পানি আছে, একের থেকে দশ পর্যন্ত এই টপ টেন কোম্পানিগুলোর মেডিসিন ইউজ করবেন। অন্যথায় যেগুলো আপনার ভেজাল কোম্পানি থাকে, বিভিন্ন সাইট কোম্পানি থাকে, যেগুলো শুধু পল্লী এলাকায় ব্যবহারের জন্য কিছু ওষুধ মেডিসিন তৈরি হয়, সেগুলো বাদ দিয়ে দেশের সুনামধন্য টপ টেন কোম্পানির মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। ভালো এবং উৎকৃষ্ট মানের খাবার, শুধু ভালো হবে না, ভালোর চেয়েও ভালো খাবার খাওয়াতে হবে, উৎকৃষ্ট মানের খাবার, সর্বোচ্চ খাবার খাওয়াতে হবে এবং কাঁচা ঘাস দিতে হবে। আপনারা সুন্দর খাবার যদি খাওয়াতে পারেন তাহলে দেখবেন পশুর এমনিতেই সুন্দর পরিবর্তন আসবে। এবং সর্বদা একজন গার্ডিয়ান, অর্থাৎ আপনি তো পরিচালনা করবেনই, কিন্তু যারা পশু বিশেষজ্ঞ, যারা ভালো ডক্টরস, তাদের সাথে যোগাযোগ রেখে যদি আপনি সবসময় আপনার খামারটা খেয়াল রাখেন, পরিচর্যা করেন, যত্ন করেন, তাহলে অবশ্যই আপনার খামার অন্য দশটি খামার থেকে অনেক ভালো ইয়া পাবেন, সফলতা পাবেন, ফিডব্যাক পাবেন। অন্যথায় আপনি নিজে নিজে যদি যতটুকু বোঝেন সেটুকু যদি করতে চান, তাহলে একজন দক্ষ খামারি, একজন অভিজ্ঞ খামারি, যারা নাকি আপনার ভালো ডাক্তারের পরামর্শক্রমে খামার পরিচালনা করে, ভালো খাবার খাওয়ায়, ভালো মেডিসিন ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি কোনোদিনও পারবেন না। তাই একটি খামারের সফলতার জন্য অবশ্যই আপনাকে ভালো ডক্টরস এর সাথে যোগাযোগ রাখতে হবে, ভালো খাবার দিতে হবে এবং ভালো মেডিসিন দিতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।